সামনে আমরা দুজনকে দেখতে পেয়েছি, তো ওর কাছে বসবো আমি, ঠিক আছে? আমি বলবো না আমি একটা ইউটিউবার বলে, ঠিক আছে? ওর কাছে বসি, বলবো দুর্গা পুজোর কি জামা প্যান্ট হয়েছে।
তোমার নাম
তো স্যার তোমাদের দুর্গা পুজোয় কি জামা কাপড় হলো এবারে?
আমাদের ছাবড়ি জামা প্যান্ট।
আমাদের ড্যামেজ প্যান্ট আর ছেঁড়া জামা
আর উফ বাবা, দারুণ দারুণ। আর
আর বুট নেবো, ছাপড়ি বুট।
তোমারা
আর তুমি স্যার?
আমাদেরও ছাবড়ি, সব ছাবড়ি, আমাদের পাড়াটাই ছাবড়ি।
পাহাড়ে ছাপড়ি?
হ্যাঁ, ছাবড়া ছাবড়ি পাড়ার ছাবড়ি স্টাইল।
আর তোমাদের একই পাড়া নাকি?
আমাদের একই পাড়া।
হাই মা, সব ছাপড়ি এখানে?
হ্যাঁ, মেয়েগুলো পর্যন্ত ছাপড়ি।
হুম।
মেয়েগুলো কি করে মানে?
মেয়েগুলো ঘোরে এখানে, মাল মাল ছেলে মোলে পটায়।
আর তোমার কিছু বক্তব্য আছে নাকি স্যার পাড়া নিয়ে?
না,
তাই পাড়ায় তোমরা খুশ আছো ছাপড়ি পাড়ায়?
হ্যাঁ, এটা আমাদের ছাবড়ি পাড়া।
হ্যাঁ।
মারা কি করছো গো তোমরা? ছাপড়ি পাড়া বল দিল মারা।
হুম, মেয়েগুলো।
সব ছেলে মেয়েরা সবাই ছাপড়ি মারা, লোক ফোক ছাপড়ি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তো স্যার আপনাদের জামা কাপড়ের স্টাইল কেমন?
আমাদের সব ছেঁড়া ছিঁড়ি জামা প্যান্ট,
আর কেমন তোমাদের স্যার?
কালো, সব কালো জামা প্যান্ট।
কালো জামা প্যান্ট,
হুম,
আর টেডি মার্কা।
টিটি মার খাবার, সেইটা আবার কি জামা প্যান্ট মারা। আর স্যার তোমাদের?
আমার আমাদের এইখানে একটা মাছ ঝুলবে।
একই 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 জামা প্যান্ট,
আরে মা ফোন কেন বলছে গাঁড়ের কাছে একটা মাছ ঝুলবে, দেখেছো মারা? ছাবড়ি মারা, এরাই ছাবড়ি মারা, পালা মারা, আমরা পঁত ফঁত মেরে পেরে ছাবড়ি মারা পালা।
আমাদের সব একই প্যান্ট, একই।